কিন্তু ছাত্রদল যদি মনে করে থাকে এই বাংলাদেশে কোনো গুপ্ত সংগঠনের অস্তিত্ব রাখবে না, তাই বাস্তবায়ন করার ক্ষমতা রাখে। এই বাংলাদেশে কোনো গুপ্ত সংগঠনের অস্তিত্ব রাখবে না। রাজনীতির ঠিকানা এই ক্যাম্পাসে হবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছাত্রদলের সভাপতি রাকিব চাচা তিনি বলেছেন যে ছাত্রদল যদি চায় তাহলে বাংলাদেশে গুপ্ত সংগঠনের কোনো অস্তিত্ব থাকবে না। গুপ্ত সংগঠন বলতে ইসলামী ছাত্র শিবিরকে বোঝানো হয়েছে, যা ভিডিওর শুরুতে আপনারা সামান্য অংশ শুনলেন। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা প্রোগ্রামে এই কথা রাকিব চাচা বলেছে। এর সাথে শিবিরের বিরুদ্ধে আরও অনেকগুলো কথা বলেছে, যেমন কুয়েটের ঘটনায় নাকি শিবির সরাসরি জড়িত, শিবির নাকি এই আক্রমণ শুরু করেছে, পরবর্তীতে নাকি ছাত্র দলের যুব দলের উপর নাম চলে এসেছে।
কুয়েটের মতো ঘটনায় তারা প্রথমে হামলা করে পরবর্তীতে বৃহৎ ঘটনা ছাত্রদলের উপর দায় চাপিয়ে দিতে চায়।
এরপর এমসি কলেজের ঘটনার কথাও সেখানে বলেছে, এখানে সব শিবিরের দোষ। তো যাই হোক, যারা অন্যের পিছনে লেগে থাকে তারা কখনোই সামনে যেতে পারে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কখনোই অন্যান্য ছাত্র সংগঠনের বিরুদ্ধে কথা বলার ওদের কোনো রুচি থাকে না। তারা সবসময় নিজেদের কাজ নিয়ে নিজেরা কিভাবে সামনে এগিয়ে যাবে এটা নিয়ে তারা ভাবে। কিন্তু ছাত্র দলের কাজ হচ্ছে কিভাবে শিবিরের বিরুদ্ধে লাগা যায়, কিভাবে শিবিরের বিরুদ্ধে অপপ্রচার করা যায়। আপনারা জানেন যে একটা ফেসবুকে পোস্ট ভাইরাল হয়েছে, আমি আমার বিকেলের ভিডিওতে সেটা বলেছি যে ভারতের থেকে প্রেসক্রিপশন এসেছে যে ছাত্র দলের সাথে শিবিরের সংঘর্ষ মানে আলাদা হতে হবে এবং বিএনপির সাথে ইসলামিক দলগুলো জামাত সহ সবার আলাদা হতে হবে, তাহলে আমরা নির্বাচনে আপনাদের যতটুকু পারে আমরা সাহায্য করব বা নির্বাচনে সহযোগিতা করে আপনাদের জিতিয়ে দেব। তো এই হলো কারণ। তাছাড়া এই 5ই আগস্ট পর্যন্ত সব ঠিকই ছিল, 5ই আগস্টের পর হঠাৎ করে ছাত্রদল কেন শিবিরের বিরোধিতা শুরু করলো? তো দর্শক, ছাত্র শিবিরকে মেন করে যে কথাটা বললো রাকিব চাচা, রাকিব চাচাদের কি কোনো ক্ষমতা আছে যে অস্তিত্ব থুবে না শিবিরের? তো রাকিব চাচার চাইতে কি হাসিনার ক্ষমতা কম ছিল? হাসিনা প্রশাসনের ক্ষমতা কম ছিল? তারা কি গুম খুম নির্যাতন করেনি? তারপরেও কি অস্তিত্ব শেষ করতে পেরেছে? যারা কোরআনের আইন চায়, যারা কোরআনের পথে লড়াই করে, লড়াই সংগ্রাম করে, তাদেরকে আপনি অস্তিত্বহীন করতে পারবেন না। এই পৃথিবী যতদিন আছে ততদিন ইসলামী ছাত্র শিবির বা এরকম ইসলামী সংগঠন থাকবে, আপনি কিচ্ছুই করতে পারবেন না। আর আপনি হয়েছেন ছাত্রদলের সভাপতি, বয়স আপনার 37 বছর, আপনার এখনও ছাত্রত্ব ধরে রেখেছেন। কথার মধ্যে অনেক ভুল, একটা কথা বলতে গেলে অতটা ভুল হলে হয়? আপনি একটা বড় একটা দলের সভাপতি, আর আপনার সবসময় ক্লিন শেভ করে রাখতে হয়, 2 দিন গেলে আপনার দাড়ি বড় হয়ে যায়। অনেকে মনে করে কেরেরা চাচা বড় আব্বা না দাদা যাচ্ছে। আপনি হচ্ছে এখন নাতি নাতিদের নিয়ে খেলার বয়স, আপনার তো চাকরির বয়স সীমাও পার হয়ে গেছে, চাকরির বয়স সীমা 35, আপনার বয়স 38, আপনি কেন মানে ইসলাম ছাত্র শিবিরকে নিয়ে আপনি এরকম কথা বলেন। তো দর্শক, অনেক কথা বলে ফেললাম। তো এই বিষয় নিয়ে কঠিন জবাব দিয়েছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
শিবিরের বিরুদ্ধে আওয়ামী লীগ যা করতে পারেনি, ছাত্রলীগ যা করতে পারেনি, সেই কাজ করার ঘোষণা দিচ্ছে ছাত্রদল। এটা হাস্যকর মনে হয় যে ছাত্রদল গত 15 বছর ছিল গর্তের মধ্যে। যারা একটা বিশ্ববিদ্যালয় শাখার মিছিল করেছে চারজন লোক, তার মধ্যে মাঝখানে কে থাকবে এটা নিয়ে ধাক্কাধাক্কি করত। যারা এক একজন নেতা, তাদের কেন্দ্রীয় সাবেক সভাপতি এক একজন একটা অ্যাডজেক্টিভ নিয়েছে যে দৌড়টুকু, আবাসিক নেতা, পুলিশের বাঁশির শব্দ শুনলে দৌড় দেয়। এরা এখন শিবিরকে এমন কাজ করতে চায় যেটা ছাত্রলীগও করতে পারেনি। হুমকি ধামকি দিচ্ছে, আমরা জবাব দিব। যাদের বৈশিষ্ট্য হচ্ছে ঈদের পর আন্দোলন করা। ঈদের পর আন্দোলন ছাড়া অন্য কোনো কাজ, অন্য কোনো পারফরমেন্স তাদের নাই। ঈদের পর আন্দোলন করে হাসিনার বিরুদ্ধে কিছুই করতে পারেনি। গত 15 বছর হুমকি ধামকি দিয়েছে, কিন্তু হাসিনা কিচ্ছু করতে পারেনি, কোনো নির্বাচন ঠেকাতে পারেনি, কোনো হরতাল অবরোধ কার্যকরভাবে পালন করতে পারেনি। তারা কি বলছে দেখেন, গুপ্ত সংগঠনের অস্তিত্ব না রাখার ক্ষমতা ছাত্রদলের রয়েছে। এখন গুপ্ত সংগঠন বলতে শিবিরকে বোঝায়। এই শিবিরের অস্তিত্ব না রাখার ক্ষমতা ছাত্রদলের রয়েছে।
এই বাংলাদেশে কোনো গুপ্ত সংগঠনের অস্তিত্ব রাখবে না, ছাত্রদল তাই বাস্তবায়ন করার ক্ষমতা রাখে।
মজার বিষয়, এই যে ছাত্রদল সভাপতি যে কথা বলছে, ওই জায়গায় শিবির তাদের লোক বসিয়ে দিতে পারে। হ্যাঁ, এখানে গুপ্ত না, এটা কৌশলী হেকমতের রাজনীতি। প্রয়োজনে আপনার শত্রুপক্ষের মধ্যে ঢুকতে হবে, তাদেরকে ঢুকে বোকা বানাতে হবে। দেখেন এই যে শিবিরের যে স্ট্র্যাটেজি, শিবিরের ছেলেরা ছাত্রদলের সাথে মিশে থাকতো, ছাত্রলীগের সাথে মিশে থাকতো, এটা একেবারেই সত্য। এবং এই যে ছাত্রদলের মধ্যে মিশে থাকতো, ছাত্রদলের ভিতরে তথ্য, গোপন অনেক খবর নিয়ে আসতো, তারপরে সেই স্ট্র্যাটেজি প্রণয়ন করে ছাত্রলীগকে বোকা বানাতো। হাসিনার পতন যেসব কারণে হয়েছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ছাত্রলীগের ভিতরে শিবির ঢুকে থাকতো। ছাত্রলীগের ভিতরে শিবির ঢুকে থেকে কি ছাত্রলীগের কোনো উপকার করতো? না। উপকার সর্বোচ্চ এটা যে ছাত্রলীগের মিছিলে অংশগ্রহণ করতো, কিন্তু ছাত্রলীগের ভিতরে তথ্য ফাঁস করে দিত, বাহিরে পাচার করত এবং তার বিপরীতে পাল্টা ব্যবস্থা নিত। শিবিরের কারণে আমি নিজে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে, সূর্যসেন হল থেকে শুরু করে, শিবিরের ছেলেরা যারা ছাত্রলীগের মধ্যে মিশে থাকতো, তারা অগ্রিম তথ্য দিয়ে ছাত্রদলের অনেক লোককে বাঁচিয়েছে মায়ের হাত থেকে। ছাত্রদলের ছেলেরাও করতো, ছাত্রদলের ছেলেরাও সবাই ছাত্রলীগের মিছিলে যেত, সবাই যারা হলে থেকেছে সবাই ছাত্রলীগের মিছিলে যেত, কিন্তু ওরা তত চালাক না, তথ্য সংগ্রহ করার মতো জায়গায় আবার যেতে পারতো না, কিন্তু শিবির তথ্য সংগ্রহের মতো জায়গায় যেতে পারতো। তো অগ্রিম তথ্য নিয়ে সাপোজ আমি একটা উদাহরণ দিই, ছাত্রদলের ছেলেরা কিভাবে বাঁচত, আমার নিজের চোখে দেখা অনেক ছাত্রদল ছেলেকে শিবির বাঁচিয়েছে মায়ের হাত থেকে। ছাত্রলীগ গেস্ট রুমে বসে প্ল্যান করছে বা যেভাবে তথ্য পেয়েছে, অমুক ছেলে ছাত্রদল করে, ওকে ধরতে হবে আজকে রাতে, ওর রুমে যেতে হবে গেস্ট রুম থেকে, তারপর পিটাতে হবে, বের করে দিতে হবে, হাত পা ভেঙে ফেলতে হবে। এখন যারা ওই পরিকল্পনা করছে তাদের মধ্যেই একজন শিবির ছাত্রলীগ রূপ ধারণকারী, সে আগে ভাগে তার রুমে খুঁজতে যাওয়ার আগেই জরুরি ভিত্তিতে জানিয়ে দিয়েছে যে এই ঘটনা তোমায় কিন্তু ধরতে আসে, তুমি তাড়াতাড়ি নিরাপদ জায়গায় চলে যাও, নিরাপদ জায়গায় চলে যেত, এভাবে বেঁচে যেত। শিবির ছাত্রলীগের মধ্যে থেকে এই কাজ করত, এটা ছাত্রদল জানে। ছাত্রদলও শিবিরের এই মাধ্যমে অনেক উপকার পেয়েছে, আর ছাত্রদলও এভাবে ছাত্রলীগের মধ্যে থাকতো, কিন্তু ওরা এখন শিবিরের বিরোধিতার ক্ষেত্রে এইসব উদ্ভট কথা বলছে। এখন হাসিনা পতন যেসব কারণ হয়েছে তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে শিবিরের এই স্ট্র্যাটেজি। শিবির ছাত্রলীগের মধ্যে মিশে থাকতো বলে শিবিরকে বোকা বানাতে পারেনি, এবং ছাত্রলীগের মধ্যে মিশে থেকে ছাত্রলীগকে বিভিন্নভাবে বোকা বানাতো, এবং ছাত্রলীগের যে পিটিয়ে ক্যাম্পাস থেকে সর্বশেষ বের করে দিয়েছে সেখানেও এভাবে শিবিরের যেসব ছেলেরা ছাত্রলীগের মধ্যে থাকতো তারা ভূমিকা পালন করেছে। ছাত্রলীগ কিভাবে কি প্রস্তুতি নিচ্ছে কোন জায়গা থেকে এটা জানিয়ে দিত, পাল্টা মেডিসিন দিয়ে দিত। অতএব শুধু হাসিনার বিরুদ্ধে না, যদি প্রয়োজন হয়, এটা শরীয়তেও আছে, যুদ্ধনীতিতে আছে, পলিটিক্যাল স্ট্র্যাটেজিতে আছে, সব জায়গায় আছে। এটা এক বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এবং থাকবে, এটা থাকা উচিত। যদি প্রয়োজন হয় শিবির ছাত্র দলের মধ্যেও ঢুকবে, অবশ্যই ঢোকা উচিত, হাজারবার ঢোকা উচিত। এবং অনেকে তো বলে আছে, আজকে যারা ছাত্র দলে যারা বেশি বেশি শিবিরের বিরুদ্ধে বলে এরাই নাকি শিবির, অনেকে বলে, আমি বলছি না। এখন এই গুপ্ত সংগঠন অস্তিত্ব না রাখার ক্ষমতা ছাত্র দলের রয়েছে, এই কথাটা যে বলে ওই জায়গায় কিন্তু শিবির তার লোক ঢুকিয়ে দিতে পারে। এরা কিসের অস্তিত্ব নষ্ট? আচ্ছা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যাদের সাথে পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে ভারত, চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রকেও ম্যানেজ করে রেখেছিল, সারা পৃথিবী শিবিরের বিরুদ্ধে ছিল, সেই শিবিরকে এরাই কিছু করতে পারেনি। আর কিসের কি ঈদের পর আন্দোলন আর পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড় দেওয়া সংগঠন এসেছে, শিবিরের অস্তিত্ব না রাখার ক্ষমতা কিচ্ছু বলে। আচ্ছা, শিবির মধুর কেন্দ্রে সংবাদ সম্মেলন করেছে এবং করবে, আপনার ঠেকান না পারলে দেখি কি পারেন, আপনাদের সব ক্ষমতা কিচ্ছু করতে পারবেন, এগুলো সব চাপাবাজি। শিবির নারাই তাকবীর স্লোগান দিলে এই রাকিব সবার আগে দৌড় দেবে, লিখে রাখেন, কারণ ওরা নারাই তাকবীর স্লোগানকে ভয় পায়। ইসলাম বিরোধীরা, ইসলাম বিদ্বেষীরা নারাই তাকবীর স্লোগানকে ভয় পায়। ছাত্রদল কোনো গুপ্ত সংগঠন অস্তিত্ব রাখবে না মনে করলে তাই বাস্তবায়ন ক্ষমতা রাখে বলে মতো, এটা মানে এখন রাকিবের কথা, এটা মানুষ হাসে, হাসাহাসির একটা উপাদান, এগুলো কোনো কার্যকারিতা নেই। কিন্তু এটার জবাবটা দিলাম যে এটা অসম্ভব। শিবির চাইলে ওদের মধ্যে ঢুকে ওদেরকে পুরোপুরি দখল করতে পারে, আর শিবির এই কাজ করে না। দখল বা কোনো সংগঠনকে বিতর্কিত করে, এটা কৌশলের সাথে টিকে থাকার স্বার্থে যতটুকু প্রয়োজন শত্রুকে পরাজিত করার স্বার্থে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ম মেনে করে, পলিটিক্যাল সায়েন্স মেনে করে। ছাত্রদল সভাপতি বলেন, আপনারা লক্ষ্য করবেন গুপ্ত সংগঠন ক্যাম্পাসে কমিটিগুলো হয় 2, 3, 5 সদস্য বিশিষ্ট। আমাদের অভিজ্ঞতা বলে ছাত্রদলের মতো নৈতিক সৎ সাহস নেই, তারা ছাত্রদলের আদর্শ নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে বলবে, যে কারণে এখনো গুপ্ত সংগঠন হিসেবে বিরাজমান। দেখেন, এটা ওরাও জানে যেগুলো গুপ্ত সংগঠন একটা ট্যাগ নেওয়ার চেষ্টা করে, ওরাই কিন্তু এখন তারেক রহমানকে এখন গুপ্ত ট্যাগ দিচ্ছে, বুঝেন নাই? তারেক রহমানকে অপমান করছে ছাত্র। দেখেন, এখানে একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে শিবির পদপ্রত্যাশী, পদ নিয়ে কামড়াকামড়ি করা, গ্রুপিং করা কোনো সংগঠন নয়। অতএব শিবিরের কমিটি, সারা বাংলাদেশে শিবির এখন সর্ববৃহৎ সংগঠন। শিবিরের কেন্দ্রীয় কমিটিতে কয়জন আছে? আপনি 30 জন নেতা পাবেন না, অথচ আপনাদের তো এখন ওয়ার্ড কমিটি থাকে 101 জন। শিবিরের সাংগঠনিক স্ট্রাকচার এইটাই, যেখানে পদ নিয়ে কামড়াকামড়ি করার মতো না। আর এই যে গুপ্ত বলছেন, এটার একটা ব্যাখ্যা দিই। শিবির সর্বোচ্চ 20% রাজনীতি করে, 80% ব্যক্তিগত মান উন্নয়ন বা পরকালমুখী কাজ কিংবা কেরিয়ার রিলেটেড কাজ করে। শিবির করা মানে রাজনীতি করে না, শিবিরের সবাই রাজনীতি করে না। অতএব শিবিরের সবাই তো আর মিছিল মিটিং আসবে না, কেউ কোচিং সেন্টার চালাবে, কেউ বিসিএস ক্যাডার হওয়ার চেষ্টা করবে। এই কারণেই শিবির এগিয়ে, এই কারণেই আপনাদেরকে মানুষ টেম্পো স্ট্যান্ড বলে। শিবিরের এটা ফলো করে না, এইসব ফাও কথা না বলে। আর শিবিরকে আল্লাহ ছাড়া শেখ হাসিনা আবার শেখ হাসিনা, শেখ মুজিব, জিয়াউর রহমান, খালেদা জিয়া এরা পুনর্জন্ম নিয়ে যদি আবার চেষ্টা করে শিবিরকে নিশ্চিহ্ন করবে, তারাও পারবে না। ডোনাল্ড ট্রাম্প যদি তাদের সাথে যোগ দেয়, মোদি, তারাও শিবিরকে নিশ্চিহ্ন করতে পারবে না। তার এই কোথাকার কি টেম্পো স্ট্যান্ডের চাচ্চু রাকিব, হাস্যকর কথা, জবাব পেয়েছে না।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।